ভাগীরথীতে জলস্তর বৃদ্ধি। পূর্ব বর্ধমান জেলার জেলাশাসকের ভিজিটের পরই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল কালনা নৃসিংহপুর ফেরি পরিষেবা। ঘটনার পর এলাকায় বিক্ষোভ, উত্তেজনা। আজ থেকে শুরু হয়েছে কালনার ঐতিহ্যশালী মহিষমর্দিনীর পুজো। শান্তিপুর নৃসিংহপুরের দিক থেকে কালনার দিকে অনেক মানুষ এসেছিলেন মেলা দেখতে। বিকেল পাঁচটার পর আচমকাই বন্ধ করে দেওয়া হয় ফেরি পরিষেবা। এপারে কয়েকশো মানুষ দাঁড়িয়ে রয়েছেন পারাপারের জন্য, ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়েছেন তারা। তাদের দাবি, অন্তত নোটিশ দিয়ে বন্ধ করার দরকার ছিল। সকালেও এই পরিমাণ জল ছিল, কেন আচমকাই ফেরি পরিষেবা বন্ধ হলো? ক্ষোভ বাড়ছে অপেক্ষারত মানুষের। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় রয়েছে উত্তেজনা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছিলেন আপনি?
আমি মহিষমর্দিনী মেলাতে এসেছি দুপুরবেলা।
হ্যাঁ,
যখন এসেছি তখন দেখছি জল একই রকম। বাচ্চা থুয়ে এসেছি বাড়িতে, আমাদের বাড়িতে যেতেই হবে, তুলতেই হবে।
কি মানে হচ্ছে কি শুনলেন এখানে এসে, কেন বন্ধ হয়ে গেল কেন?
আমি এখানে এসে আমাকে ওখান থেকে একটা লোক কাকু বলছে যে তোমরা কোথায় আছো, ঘাট তো বন্ধ করে দিয়েছে। এইমাত্র ডিএম এসে ঘাট বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, ইয়ে তাহলে আজকে তো মহিষমর্দিনী পুজো শুরু, ও পার থেকে তো বহু মানুষ এসেছে, তাহলে কি ব্যাপক সমস্যার মধ্যে পড়েছেন আপনারা?
হুম, খুব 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 সমস্যায় পড়ে গেছি। যেহেতু মানে ওপারে মেলা, এই পারে মেলা, ওপারে লোক এই আসা যাওয়া করবেই। যেহেতু একটা বড় অনুষ্ঠান, আমাদের এই কালনার একটা ঐতিহ্য মহিষমর্দিনী মেলা, বন্ধ করে দিলে কি করে হবে? এটা তো ডিএম এর উচিত হয়নি হট করে ঘাটটা বন্ধ করে দেওয়া।
মানে সকালবেলাও কি এরকমই ছিল জল?
সকালবেলা সকালবেলা একই রকম জল ছিল, একই রকম জল ছিল, জল কোনো নড়চড় হয়নি। হট করে এসে উনি বন্ধ করে দিল। তাহলে এতগুলো মানুষ, এতগুলো মানুষ ওইখান ওইখানকার মরা এদিকে আসে, তাহলে সেই মানুষগুলো কেমন করে যাতায়াত করবে? আমরা বাচ্চা রেখে এসেছি, বাড়িতে যেতে হবে না আমাদের?
কি নাম আপনার?
আমার নাম অনিতা ঘোষ।
হ্যাঁ, জন্য এসেছিলেন?
অনিতা ঘোষ।
বেড়াতে এসেছিলাম শ্রীরামপুর।
কোথায় এসেছিলেন বেড়াতে? আচ্ছা, দিয়ে তারপরে কি হলো এখন?
এখন এই যে বাড়ি যাচ্ছি, আ- আধা ঘন্টা আগে জানতে পারলাম ঘাট বন্ধ হয়ে গেছে।
কবে, কতক্ষণের জন্য বন্ধ হয়েছে?
ইয়ে বলছে তো আধা ঘন্টা আগে বন্ধ হয়েছে,
মানে না, মানে এতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ?
তা জানি না সেটা সঠিক। উম, হ্যাঁ হ্যাঁ,
বহু মানুষ দাঁড়িয়ে আছে এখানে। হ্যাঁ, এখন আপনারা কিভাবে যাবেন কি ভাবছেন?
দেখি চললে যাবো, নাহলে ফেরত যেতে হবে, যেখান থেকে এসেছিলাম সেখানে যেতে হবে।
এখানে কত মানুষ দাঁড়িয়ে আছে তাও প্রায়?
কত হবে দেখেন, বহুত লোক তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এখন কি আপনারা সমস্যার মধ্যে?
সমস্যার মধ্যেই তো এখন বাড়ি না যেতে পারলে সমস্যা।
কি নাম আপনার?
আর হচ্ছে।
কি এখন কি সমস্যা হয়েছে আপনাদের?
এখন আমরা ওপার হবো, যে করে হোক করতে হবে, আমাদেরকে পার করতে হবে, আমরা এটাই চাইছি।
হ্যাঁ, আচ্ছা, ইয়ে আপনারা কোথায় এসেছিলেন এখানে?
আমরা এসছি ওই একটা বাড়িতে এসছি, আত্মীয় বাড়িতে এসছি, আমার শান্তিপুরে।
কোথায় বাড়ি, কোথায় আপনাদের? দিয়ে তারপরে এখন কি দেখলেন এখানে এসে?
এখন এসে দেখছি এমসি আসলো, এমসি এসে না করলো, ডিএমসি আসলো, এখন বললো এটা বন্ধ রাখবে, এবার কখন খুলবে জানি না।
এমসি না ইয়ে ডিএমএ?
তা আমরা বলছি তাহলে এই খুললে কি তাহলে সবাই যাবে কি করে, পারটা তো হতে হবে।
মানে এখানে কি প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে?
হ্যাঁ প্রচুর, তখন এসছি থেকেই এরকম লোক জড়ো হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন তাহলে আপনারা কিভাবে যাবেন ভাবছেন?
এখন সবাই যেইভাবে যেতে চাইবে আমরাও সেইভাবে যাবো।
না না, খুলতেই হবে,
আমাদের বাড়ি শান্তিপুরে, খুলতে তো হবে, না খুললে তাহলে সবাই
খুলতে হবে,
এখানে তো একটা পুজো আছে, মহিষমর্দিনী পুজো,
যাবে না। হ্যাঁ হ্যাঁ,
কেন আমরা বাচ্চা রেখে এসেছি।
এই উপলক্ষে কি লোক আরো বেশি?
আরো বেশি, অনেক বেশি, ওদিক থেকেও লোক আসছে। এবার সবাই তো পার হতেই হবে, যেই করে হোক যেতে তো হবেই।
কি নাম আপনার?
আমার নাম রুনু দেবনাথ।
যে আপনার পেশেন্টের কি হয়েছে?
পেশেন্টের সিজার হয়েছে।
আচ্ছা,
সেই সিজার হওয়ার পরে আমি সকালে যখন এসেছি তখনও বলেছে যে সারাদিন ঘাট খোলা থাকবে। আমি পেশেন্টকে ছুটি করে নিয়ে এসে চার ঘন্টা বসে আছি, আমাকে পারই করছে না। আমি প্রশাসনকে কত রকম অনুরোধ করলাম, প্রশাসন বলছে আমার কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা, ডিএম সাহেব অর্ডার করে দিয়েছে ঘাট বন্ধ।
কোথায় যাবেন আপনি বাড়ি?
আমি ওপারে কালনা ওপার শান্তিপুর যাবো।
আজকে ডিসচার্জ করেছে হাসপাতাল থেকে?
হ্যাঁ, আজকে বিশ্বাস করেছি হাসপাতাল থেকে।
এখন কতটা অসুবিধার মধ্যে রয়েছে উনি?
বহু অসুবিধার মধ্যে, আমার ওয়াইফ বসে থাকতে পারছে না।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণ সরকার।
ঘাট বন্ধের সিদ্ধান্ত নিতে হলো কেন?
হঠাৎ করে আমরা বুঝতে পারছি না। কালকে ওপারে এসডিপিও ম্যাডাম এসেছিলেন, এসে উনি সমস্ত রকম দেখেছেন, দেখে ওখানে যেটুকুনি জল আছে সারা জীবন আমরা ছোটোবেলা থেকে দেখছি ওই জল কোনো ব্যাপার না সাধারণ পাবলিকের ক্ষেত্রে, দিয়ে সেই জল পেরিয়ে আসছে দেখে উনি চারিদিকে ছবি তুলে পূর্ব বর্ধমান ডিএম ম্যাডামকে পাঠিয়েছেন। সেখান থেকে শুরু হয়েছে কালকে যে বন্ধ করে দেন। এই বন্ধ বন্ধ করার একটা সিদ্ধান্ত ওনারা নিয়েই নিয়েছিলেন। দিয়ে কাল থেকে আজ পর্যন্ত বারে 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 ওই একই রকমভাবে ওনারা পূর্ব বর্ধমানে ডিএম ম্যাডামকে বলে যাচ্ছে। দিয়ে আজকে পূর্ব বর্ধমানের ম্যাডাম এসছেন, এসে দেখলেন, দেখে উনি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়ে চলে গেলেন। মানে উইদিন মানে টেন সেকেন্ড আসলেন, বন্ধ করে দিলেন, চলে গেলেন। এখানে যে একটা এত বড় পুজো, ওপার থেকে যে এত দর্শনার্থী এসছে, তারা কি করে ফেরত যাবে তার কোনো সদুত্তর না দিয়ে উনি ওনার মত মত প্রকাশ করে দিয়ে উনি চলে গেলেন।
এরপর এখন
উনি কোনো লিখিত চিঠি চাপাটি কিছু দিলেন না, এখানে কোনো ইয়ে লাগালেন না, উনি ওনার মতন বলে দিয়ে চলে গেলেন। আমরা জানি না ঘাট কবে খুলবে। ফার্দার যতক্ষণ না অর্ডার আসছে ততক্ষণ খোলা যাবে না। আমরা এখন সংশয়ে রয়েছি, এত যাত্রী এরা এখন কি করবে, আমরা মানে ভীত সন্ত্রস্ত। ওরা যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমরা কি করব আমরা ভেবে পাচ্ছি না।
মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
হ্যাঁ।